আর কতজনের প্রাণ চাই? এই জবাব দিতে হবে এই রাজ্যকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে হবে, আর কতজনের প্রাণ চাই, আর কত আরএসএসকে আপনি ইন্ধন যোগাবেন? শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যে এই ধর্মীয় বিভেদ, এই বাংলা ভাষা নিয়ে উত্তাল আন্দোলন আপনার, হ্যাঁ করুন, অধিকারের লড়াই নিশ্চয়ই করতে হবে, কিন্তু আসলে আপনি কি কিছু লুকানোর চেষ্টা করছেন? মানুষের ভয়েসকে সাপ্রেস করার চেষ্টা করছেন? আমরা বুঝি, পশ্চিমবঙ্গের প্রতিটি জনগণ বোঝেন। পরিবারের মারা গেলে একজন এমএলএ এসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেলেন, তাতে কিছু হয় না। একটা জীবন চালাতে পঞ্চাশ হাজার টাকায় চলে না। তার জীবনকে নিশ্চিত করতে হবে। তার কি ব্যবস্থা করছেন? অপরাধীদের ধরতে হবে। আর এই পরিবারের এই চার দেওয়ালের চার ফুট বাই চার ফুট একটা ঘর, এই ঘরের মধ্যে তারা বাস করে, অস্বাস্থ্যকর পরিবেশ, বাথরুম নেই একটা। আপনার হাজার ওয়েলফেয়ার স্কিম আপনি দেখান, নির্বাচন করুন, নির্বাচনের রাজনীতি তো আপনারা করেন, কিন্তু নির্বাচনের রাজনীতি করতে গিয়ে মানুষের অধিকারটাকে তো আপনাকে নিশ্চিত করতে হবে। যদি সেই দায় পালন করার ক্ষমতা আপনার না থাকে, জায়গা ছাড়ুন। অনেক হয়েছে, অনেক হয়েছে। আরএসএস এর স্কুল অনেক বেড়েছে, আর গরিবের স্কুল কমেছে। আমরা জানি সবাই, কোনো কিছু তথ্য গোপন নেই। গত এক বছরে প্রায় এক হাজার স্কুলের সংখ্যা বেড়েছে। সেখানে ওই হিন্দু আর মুসলমানের বিভেদ কি করে করা যায় তাই শেখানো হচ্ছে। আমরা রবীন্দ্রনাথ পড়তে চাই, আমরা বিদ্যাসাগর পড়তে চাই, আমরা কবির পড়তে চাই। এই সমাজকে আর কলুষিত করবেন না ক্ষমতাকে ব্যবহার করে।
আমরা অ্যাজ অ্যান অ্যাডভোকেট রোজ দেখি কোর্টে গিয়ে কেউ না কারো রেপ করছে, কারোর মার্ডার করছে, কারোর খুন করছে। এভরিডে আমাদের পক্ষে কি সম্ভব সবার বাড়িতে বাড়িতে গিয়ে এইভাবে গিয়ে হেল্প করা? আপনারা প্লিজ একটু দেখুন। আর এই হচ্ছে সমাজের ব্যবস্থা। একটা বাচ্চা ছেলেকে পাঁচটা লোক মিলে মারছে, টিল now কোনো স্টেপ নেই। পাঁচটা লোক মিলে যখন মারে, তাদের বাড়িতে তো ফ্যামিলি আছে, তাদেরও ভাই বোন আছে, বাবা আছে, মা আছে, একটুও ভাবলো না যে এই বাচ্চাটা কীভাবে আমরা মারবো।
কারণ এখানে আসার পরে আমি দেখলাম যে শুধু জামিল উদ্দিনকে মারা হয়নি, জামিল উদ্দিনের সাথে সাথে আরও দশজনকে মারা হয়েছে এখানে। কারণ জামিল উদ্দিন কিন্তু এই ফ্যামিলির একমাত্র আর্নিং মেম্বার। সে অটো চালাতো পার্ক সার্কাসে আমরা জানি, এবং সে অটো চালিয়ে আরও দশজনের তার ফ্যামিলি মেম্বারের আরও দশজনের ফ্যামিলি তার চলতো। তার চারটে বোন আছে, তার একটা বাচ্চা আছে, তার মা আছে, তার বউ আছে। এই চার ফুট বাই চার ফুট এই জলাশয়পূর্ণ বাড়ির মধ্যে সে থাকে, ঠিক আছে। এখানে একটা যারা কলকাতায় থাকছে বা যারা শহরাঞ্চলে থাকছে তারা ভাবতেও পারবে না যে এমন জায়গায় থাকা যায়, এমন জায়গায় বেসিক হিউম্যান ডিগনিটি নিয়ে বাঁচা যায়। তো এখানে শুধু জামিলকে বলা হচ্ছে না, শুধু জামিলকে মারা হয়নি, আমি তো দেখে হতভম্ব, তার চার চারটে বোনকে মারা হয়েছে, চার চারটে বোনকে মারা হয়েছে, তার মাকে মারা হয়েছে, তার পাঁচ বছরের বাচ্চাকে মারা হয়েছে। তো এটা শুধুমাত্র একটা ছোট্ট ঘটনা বলে উড়িয়ে দিলে হবে না, ঠিক আছে? তার এই পুরো গোটা ফ্যামিলির পাশে তার কে দাঁড়াবে, তার এই অবিবাহিত বোনদের পাশে কে দাঁড়াবে, তার মায়ের পাশে কে দাঁড়াবে, তাদের পাশে কে দাঁড়াবে, সেটা আমাদেরকে ধরে রাখতে হবে।
দেখুন, আমরা এসছি আমাদের দায় থেকে। পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে, মানে আমি এই ধরনের ঘটনা উল্লেখ করছি এই কারণে, আমি বা আমরা আপনারা সকলেই দেখেছেন যে একটা সিসিটিভি ফুটেজ বেরিয়েছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছি যে মানুষটি তখনও মারা যায়নি, নড়ছে। যারা খুব মন দিয়ে সিসিটিভি ফুটেজটা দেখেছেন তারা বুঝতে পারবেন যে মানুষটি নড়ছে, তখনও পুরোপুরি মরেনি। তাহলে একটা মানুষ আক্রান্ত হয়েছে, শোনা যাচ্ছে যে আরএসএস এইরকম তাদেরকে পাঠিয়েছে, সেই ধরনের, মানে আজকাল তো পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে কিছু আরএসএসের গুন্ডা তৈরি হয়েছে এবং তারা এই ধর্মীয় উস্কানি দেওয়ার চেষ্টা করছে, যা আরএসএস রাজনীতি, তারা খুন করেছে বলে অভিযোগ। আর সেই লোকটাকে মারে মেরেছে, এখন জানা যাচ্ছে যে একটা পোস্টে, ইলেকট্রিক পোস্টে বেঁধে পিটিয়েছে, পেটানোর পরে তার পায়ে দড়ি বাঁধা হয়েছে, দড়ি বেঁধে তাকে টানা হচ্ছে এবং টানার সময় যখন একটু স্থির হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে ওটা নড়ার চেষ্টা, বাঁচার চেষ্টা করছে। মানুষ তো মরার আগেও বাঁচার চেষ্টা করে, হ্যাঁ, সেই চেষ্টা করছে সেই লোকটি। তারপরেও তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে, তার মুখে লাথি মারছে, তার পেটে লাথি মারছে, তার মাথায় লাথি মারছে। যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে একটি মানুষ মরে যাওয়ার পরও তাকে রেসপেক্ট করতে হবে, তার হিউম্যান রাইটস আছে। একটা মানুষের মৃত্যুর পরও হিউম্যান রাইটসকে এনশিওর করতে হবে বলছে। তাহলে একটা মানুষ মৃত্যুপথযাত্রী, তার মাথায় লাথি মারছে, তার পেটে লাথি মারছে। পশ্চিমবঙ্গের হিউম্যান রাইটস কমিশন আছে, কেন্দ্রের হিউম্যান রাইটস কমিশন আছে। আপনার এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমি সকলের নজরে আনতে চাই যে আপনারা দেখুন, এটা আপনাদের দায়, এই পরিবারের কাছে আপনারা আসুন, এসে জানুন যে কি ঘটনা ঘটেছে, ভিডিও ফুটেজ দেখুন। শুধু অপরাধীদের যারা নাম দেওয়া হয়েছে চার পাঁচজনে, তাদের মধ্যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, বাকিদেরকে ধরা হয়নি। বহু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অ্যারেস্ট করা হচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট দিতে পারছে না। এই ঘটনা ঘটার কিছুদিন পর্যন্ত সাংবাদিকরা ছোটাছুটি করছে, সাধারণ মানুষ আসছে, যখন এই নব্বই দিন পেরিয়ে যাচ্ছে চার্জশিট জমা পড়ছে না, অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে। এই ঘটনা পশ্চিমবঙ্গে হরবগত ঘটছে, রোজ রোজকার ঘটনা।
সে নদিয়া তামান্নার খুন হতে পারে বা এই ঘুটিয়ারি শরীফের এই এই মৃত্যু হতে পারে। তাহলে রাজ্য পুলিশ এই শুরুতে একটা বিরাট তৎপরতা দেখায়, দেখুন আপনার কত তাড়াতাড়ি করছি, সবাইকে অ্যারেস্ট করে ফেলেছি। সবাইকে জানাতে চাই, নাম দেওয়া হয়েছে পাঁচজনের বা সাতজনের, মাত্র দুজনে অ্যারেস্ট করা হয়েছে, বাকিদেরকে অ্যারেস্ট করার চেষ্টাও করা হয়নি, তারা ঘুরে বেড়াচ্ছে এলাকায়। আর এই যে অ্যাসুরেন্স দেওয়া হয়, আমরা তামান্নার ক্ষেত্রে দেখেছি এসপি বলেছিল যে আমাকে সময় দিন, আমরা তিরিশ দিনের মধ্যে চার্জশিট দেবো, দেয়নি। ষাট দিন পেরিয়ে গেছে, তামান্না চার্জশিট হয়নি। তাহলে একই ঘটনা, তামান্নার মতো ঘটনা পশ্চিমবঙ্গের সর্বত্র হচ্ছে। তামান্নার ক্ষেত্রে একটি বাচ্চা মেয়ে, সে পৃথিবীর আলো ভালো করে দেখার, পৃথিবীটাকে ভালো করে উপভোগ করার আগেই, তার লেখাপড়া শেখার সময়, তার এই সমাজকে উপভোগ করার সময় সে তার প্রাণ হারিয়েছে এই দুষ্কৃতীদের হাতেই। আর আজকে একজন মা হারিয়েছে তার সন্তানকে, আর তার একটি বাচ্চা আছে পাঁচ বছরের বোধহয়, ছ বছরের, সে তার বাবাকে হারিয়েছে, বউটা বিধবা হয়েছে, বোনগুলো তার ভাইকে হারিয়েছে।
শুধুমাত্র এখানকার যারা প্রধান আছে বা যারা এমএলএ আছে, যারা এনাদেরকে ডেকে, তাদের একটা নিম্নতম একটা বোধ নেই যে তাদের এখানে আসা প্রয়োজন, এনাদেরকে ডেকে তারা সেখানে নিয়ে গিয়েছে এবং গিয়ে কিছু আর্থিক সহায়তা পঞ্চাশ ষাট হাজার টাকা তাদের হাতে ধরিয়ে দিয়েছে। এই পঞ্চাশ হাজার টাকায় তাদের ফ্যামিলিটা চলবে কতদিন, কতক্ষণে তাদের ফ্যামিলি চলবে? তাদের এই পরিস্থিতি দেখছে, তাদের ঘরের পরিস্থিতি দেখছে, তাদের এলাকার পরিস্থিতি দেখছে, তাদের জীবনযাপন চলবে কি করে? তাদের কম্পেনসেশনের ব্যবস্থা করতে হবে। যে মারা গিয়েছে মারা গিয়েছে, আমরা জানছি এর আগে তামান্নাকে মেরেছে, এর আগে দুর্গাপুরে মেরেছে। একটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে আইডেন্টিটি দেখে, নাম দেখে, ঘাতকের নাম দেখে আর যে মরছে তার নাম দেখে বোঝা যায় যে মৃত্যুর কারণটা কি, কে মারছে আর কে মরছে সেটা দেখে তুমি বুঝতে পারো মৃত্যুর কারণ কি। আলাদাভাবে তোমাকে বলে দিতে হবে না কেন মেরেছে, তোমাকে বলতে হবে না ধর্মীয় কারণ দেখে মেরেছে। যে মারছে সে মারছে এই কারণে, কারণ তার নাম একটা পার্টিকুলার কমিউনিটি বিলং করে, এবং যে মারছে সেও মারছে এই কারণে, কারণ সেও পার্টিকুলার আইডিওলজিতে বিলং করে, এবং সেই গোটা সেই আইডিওলজিটাই গোটা পশ্চিমবঙ্গকে চালাচ্ছে। সে শাসক দলের হয়েও চালাচ্ছে, সে বিরোধীর হয়েও চালাচ্ছে। তাহলে এই যে পার্টিকুলার আইডেন্টিটি, এই যে মুসলিম সম্প্রদায়ের আইডেন্টিটি, যেখানে দেখে তো প্রত্যেকটা মানুষকে হত্যার মেন কারণ হচ্ছে তারা ওই পার্টিকুলার সম্প্রদায় থেকে বিলং করে, তাহলে সেই তাদেরকে সুরক্ষাটা দেবে কে? তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য বর্তমানে একজন মাননীয়া বসে আছেন, মাননীয়া চেয়ারে বসে আছেন এবং তিনি বলছেন যে সবাইকে দেখাচ্ছেন তিনি তোষণ করছেন, তিনি নাকি মমতা থেকে মমতাজ বানু হয়ে গিয়েছেন।
তিনি করছেন, তিনি কি করছেন, গোটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা মুসলিম সম্প্রদায়ের ক্রিমি লেয়ার আছেন, যারা মুসলিম সম্প্রদায়ের ক্রিম আছে, নেতৃত্ব আছে, তাদের মুখে কিছুটা ললিপপ ভরে দিচ্ছেন। তারা ভাবছে আমরা চুষছি, চুষছি মানে পেট ভরবে, কিন্তু ললিপপ দিয়ে পেট ভরে না, ললিপপ শুধু মুখেই থাকে। তারা সেই নেতৃত্বকে চুপ করে দিচ্ছেন এবং এই জামিল হোসেন এবং জামিল হোসেনের সাথে আরও দশজন, তার পুরো গোটা পরিবারের মৃত্যু হচ্ছে। এবার আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গ আর উত্তরপ্রদেশ যদি ফলো করো, বিগত দশ বছর আগে উত্তরপ্রদেশে যা ঘটেছে পশ্চিমবঙ্গ তাই ঘটছে। মানে পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশের ভবিষ্যৎ। উত্তর উত্তরপ্রদেশের রাজনীতিটা ঘটেছে সেই সেম প্যাটার্নের রাজনীতিটা পশ্চিমবঙ্গে ঘটাচ্ছে, ইচ্ছাকৃতভাবে ঘটানো হচ্ছে। কারণ জানে যে পশ্চিমবঙ্গের একটা চাঙ্ক, একটা মেজরিটি, একটা থার্টি থার্টি পার্সেন্ট মতো একটা কমিউনিটি আছে, যাদেরকে যদি ভয় খাইয়ে রাখা যায় তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে। এটা পরিষ্কার স্পষ্ট, যেটা উত্তরপ্রদেশে করা হয়েছিল সেই জিনিসটা এখানে করা হচ্ছে। এবং আমাদের সামনে একজনকে তুলে ধরা হচ্ছে যে একজন আছেন দেশের ক্ষমতায় যিনি মোদি, তিনি হচ্ছে গ্রেটার এভিল, তেনার থেকে বাঁচতে গেলে আমাকে তুলতে হবে। তো আমাদের এই পার্থক্যটা করতে হবে যে গ্রেটার এভিলও এভিল, লেজার এভিলও এভিল, বোথ আর এভিল।